আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাই, আপনাদের সামনে অনেক দিন পরে আসলাম, তার মূল কারণ হলো লাস্ট এক সপ্তাহ যাবত আমি খুবই অসুস্থ। আমার জ্বর, ঠান্ডা, কাশি এখন পর্যন্ত আছে, জ্বরও সম্পূর্ণ সারে নাই, তবুও আমি ভিডিও করতে আসছি। এতক্ষণ প্রচণ্ড রোদ ছিল, জাস্ট এখন মাত্র একটু রোদটা কমলো, তাও আপনাদের সামনে আসছি, কাজ করতেছি। তার মূল কারণ হলো আপনাদেরকে ভিডিও দিতে হবে, আমারও সফলতার পথটা আরও সুগম করতে হবে। এইভাবে আপনাদের ভিতরেও জেদ থাকতে হবে, আপনাদের একটা পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে, তাহলেই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আপনি যদি চিন্তা করেন না আমি ঘরে শুয়ে বসে সফলতা অর্জন করব, তাহলে সেটা আপনার ইহকালে সম্ভব কিনা সেটা আমি বলতে পারতাছি না। আপনার এই কম্পিটিশনের যুগে, ফেসবুক যুগে কিন্তু এখন খুবই কম্পিটিশন, কোটি কোটি মানুষ সবাই চাচ্ছে ফেসবুকে ইনকাম করতে, তার মাঝে আপনি একজন ক্ষীণ যারে আপনার কেউ চিনে না। তাই আপনার মুখটা আগে সবার সামনে পরিচিত করুন, সবার সামনে আপনার কাজটা উপস্থাপন করুন, আপনার ভিডিও কোয়ালিটি ভালো করুন, রেগুলার কাজ করতে থাকেন, তাহলেই দেখবেন আপনিও একদিন ডলার ইনকাম করতে পারবেন। ফেসবুকও কিন্তু প্রায় এখন এইট্টি পার্সেন্ট মানুষ আসে ফেসবুক পেজ খুলে যে আমিও আমার জীবনযাত্রার পাশাপাশি একটা ইনকাম করব, যেটা যত ছোটই হোক ফেসবুক থেকে যেটা উত্তোলন করা যায়, এরকম কিন্তু সবাই চাচ্ছে। আরও যে সামনের যুগগুলো আছে, সামনের প্রজন্মটা আছে, ওরাও কিন্তু চাইবে ফেসবুক থেকে পাশাপাশি একটা ইনকাম করতে। আর আমি যতদূর বুঝতে পারতেছি সামনের যুগে সবারই একটা করে ফেসবুক পেজ থাকবে, তাদের অসংখ্য লক্ষ লক্ষ ফলোয়ার থাকবে, তারা মোটামুটি একটা হাত খরচ চালানোর মতো একটা ইনকাম থাকবে ফেসবুক থেকে। এটা সামনে অচিরেই শুরু হচ্ছে, শুরু হবে, আরও অনেক অনেক মানুষ ফেসবুক থেকে ইনকাম করতে চাইবে। এই প্রজন্মের যারা ছেলেমেয়েরা আছে, যারা এখন সিক্স সেভেনে পড়তেছে, তারা কিন্তু ম্যাক্সিমামই একটা সময় ফেসবুকে আসবে, ফেসবুক পেজ খুলবে ইনকাম করার জন্য। আপনিও সেই সময়টা কাজে লাগান। আপনার সফলতা অর্জন করতে যদি আরও পাঁচ বছরও লাগে, তবু এখনও একটা ফেসবুক পেজ খুলে ফেলেন, ফেসবুক পেজ খুলে রাখেন। টুকটাক আপনার দৈনন্দিন যা কাজের পাশাপাশি চাকরি করেন, পড়ালেখা করেন, রান্নাবান্না করেন, যাই করেন, তার পাশাপাশি একটা ফেসবুক পেজ চালান, তাহলে দেখবেন আপনার আস্তে আস্তে ফলোয়ার বাড়তে থাকবে। একটা সময় আপনার মোটামুটি ফলোয়ার যখন হয়ে যাবে, তখন আপনি এখান থেকে একটু হলেও ইনকাম করতে পারবেন, যেটা আপনার সংসারে বা আপনার হাত খরচ, আপনার পকেট খরচ একটু হলেও স্বাচ্ছন্দ্য বোধ করাবে। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আর দেরি কইরেন না, ফেসবুক পেজ এখনই খুলে ফেলেন। যদি আপনার কাছে একটা স্মার্টফোন থাকেন, যেটা যত দামেরই হোক, আট হাজার টাকার হোক, পনেরো হাজার টাকার হোক, পঁচিশ হাজার টাকার হোক, একটা স্মার্টফোন আছে মানে আপনি কাজ শুরু করে দেন। সময়টা নষ্ট করবেন না। সময় যত আপনি নষ্ট করবেন, আপনার লাইফ থেকে সেই সময়গুলো কিন্তু হারিয়ে গেছে। তাই কখনো এই ভুলটা করবেন না। এই যুগ হইল অনলাইনের যুগ, ইন্টারনেটের যুগ। আপনারা এই সুযোগটা কাজে লাগান। আপনি যখন একটা ফেসবুকের পেজের মালিক হবেন যেখানে এক লক্ষ অন্তত ফলোয়ার আছে, সেখানে যদি আপনি প্রতিদিন একটা করে প্রকৃতির ছবিও পোস্ট করেন, সেখান থেকেও কিন্তু আপনার ইনকাম আসতে থাকবে, কারণ ফেসবুক ফটো থেকেও ভালো পরিমাণ ইনকাম দেয়। আরেকটা, আপনি স্টার দিলেন, আপনার স্টার তো মানুষ আপনাকে দিবে। আপনার কাজ, আপনার ফটো, আপনার ভিডিও যখন ভালো লাগবে তাহলে স্টার সেন্টারদেরকে আপনার স্টার দিবেই। আরেকটা হলো স্টার, স্টার না তো স্টোরি। আপনি যখন স্টোরি দেন, স্টোরি থেকেও ফেসবুক কিন্তু ইনকাম দেয়। শুধু স্টোরি না, আপনি যে একটা ফেসবুক পেজটাতে কিছু লিখে পোস্ট করবেন, আপনার মনের কথা, আপনার এখন কেমন লাগছে এইসব কথা, সেখান থেকেও কিন্তু ফেসবুক আপনাকে ইনকাম দিবে। অবশ্যই বলা যায়, এই দেখেন আমি কিন্তু এখনও কাশতেছি আপনাদের কথা বলার সামনেও, কারণ আমি অসুস্থ, লাস্ট এক সপ্তাহ যাবৎ ভালোই অসুস্থ। যাই হোক, শেষমেশ আপনাদেরকে বলতেছি, আপনারা সময় নষ্ট করবেন না। একটু হইলেও প্রতিদিন একটা একটা করে হলেও ভিডিও আপলোড করেন, ফটো আপলোড করেন, যাই আপলোড করেন, কিন্তু আপনার ফেসবুক পেজ একটা রাখুন, ভালো সিকিউরিটি দিয়ে রাখুন, যেটা আপনার কখনো হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। এইবার সেইখানে কাজ করে যান, আপনিও একদিন সফলতা অর্জন করতে পারবেন। যাই হোক, আজকের মতো রাখি, শরীর বেশি ভালো না, বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। সবাই পরিশ্রম করেন, ধৈর্য ধরেন, সফলতা একদিন আপনিও পাবেন।